হযরত শাহ্ জালাল রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এটি হচ্ছে সিলেটের বিখ্যাত সেই আউলিয়া হযরত শাহ্ জালাল রহমতুল্লাহ আলাইহির মাজার। আমরা এই ভিডিওতে পুরো মাজারটা আপনাদের ঘুরে দেখাবো মাজারের বর্তমান চিত্র এবং সামগ্রিক ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
হযরত শাহ্ জালাল রহমতুল্লাহ আলাই ভারতীয় উপমহাদেশের বিখ্যাত সুফি দরবেশ। ৩২ বছর বয়সে ইসলাম প্রচারের উদ্দেশ্যে ৩৬০ জন আউলিয়া নিয়ে বাংলাদেশের সিলেটে আগমন করেন শাহ্ জালাল রহমতুল্লাহ আলাই।
সিলেট শহরের দরগা মহল্লায় অবস্থিত তার মাজার। এটি দেখতে প্রতিদিন দেশ বিদেশ থেকে অসংখ্য মানুষ ছুটে আসে। এই ভিডিওতে আমরা মাজারটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো মাজারের সামগ্রিক চিত্র।
এই সিঁড়ি দিয়ে মূলত মাজারে যাওয়া হয়। আমরা দেখি কতটুকু উঠতে পারি বা কতটুকু আপনাদের দেখাতে পারি। আমার পেছনে সেখানেই হচ্ছে সেই মাজারটি, যদিও সেখানে ক্যামেরা বা ভিডিও করা নিষেধ, যার জন্য আমরা ভিডিও করতে পারিনি। তবে আমরা দেখেছি, বাকি অংশটুকু একটু দেখাই আপনাদের। এই যে দেখুন, এই যে এখানে জুতা রাখা হয় এবং এখানে অনেক তার ভক্তকুল আসেন। তবে একটু খেয়াল রাখবেন যারা আসবেন, এখানে অনেক ধরনের প্রতারণা হয়, অনেক ধরনের ভয়ভীতি প্রদর্শন করা হয়, কিংবা অনেক ধরনের দোয়া দায় দিয়ে টাকা রেখে দেওয়া হয় বা পকেট মার তো আছেই। এই যে দেখুন, এখানে অজুর স্থান, এখানে রয়েছে কবুতরগুলো। শাহ্ জালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে যে শাহজালালি কবুতর বা জালালি কবুতর, সেগুলো হচ্ছে এখানে। একটু দেখাই আপনাদের। এই যে এগুলো হচ্ছে সেই কবুতর, জালালি কবুতর। দেখুন, এখানে কবুতরকে খাবার দেওয়া হচ্ছে। মাজারের এই অংশে রয়েছে সেই পুকুরটি, যেখানে বড় বড় গজার মাছ, রয়েছে। আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখুন, এখানে যে বিশাল আকারের একটি গজার মাছ আছে, অনেকগুলো গজার মাছ রয়েছে। আমি একটু আপনাদের দেখাই। দেখুন, সব কিন্তু অনেক বড় বড় গজার মাছ। এখান থেকে মাছ কিনে আবার এই মাছকে খাওয়াতে পারেন। এবার আমরা যাচ্ছি সেই কূপের দ্বারে, যে কূপটি হযরত শাহ্ জালাল রহমতুল্লাহ আলাইহি ব্যবহার করতেন। এটি হচ্ছে হযরত শাহ্ জালাল রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত সেই কূপটি এখানেই রয়েছে, যদিও এখন এটিকে গ্লাস দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। আমি একটু আপনাদের দেখাই, এই জায়গাটিতে এখান থেকে পানি পড়ছে। দেখুন, এই যে এই কূপের পানি এখানে পড়ছে। এখানে লেখা রয়েছে হযরত শাহ্ জালাল রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত কূপের পানি। এই যে এটা হচ্ছে কূপ, আর এই নিচ দিয়ে এখান দিয়ে এখানে পড়ছে। এবং এর চারপাশে কিন্তু একটা আরবীয় স্টাইলে দেওয়াল প্রাচীর তৈরি করে দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু একটু খেজুর গাছও রয়েছে। এটি হচ্ছে এখানকার কবরস্থান। হাজার হাজার শত শত কবর রয়েছে এখানে। এখানে কিন্তু বাংলাদেশের কিংবদন্তি অভিনেতা সালমান শাহেরও কবর রয়েছে, আমি সেটিও আপনাদের দেখাবো। বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় নায়ক সালমান শাহর কবর হচ্ছে এটি। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজারের যে কবরস্থান, সেখানেই তার এই কবরটি রয়েছে। এবং তার কোনো একজন ভক্ত দেখুন একটি ফুলের তোড়া কিন্তু দিয়ে গেছে, একেবারে সতেজ এখনো। এটি হচ্ছে সম্পূর্ণ তার কবরের বর্তমান চিত্র। শাহজালাল রহমতুল্লাহ আলাই একজন মুসলিম থাকলেও আমি কিছুক্ষণ আগে একজন হিন্দু মহিলাকে দেখলাম হাতে শাখা পরা, তিনি দান করছেন এবং তিনি প্রণাম করছেন এবং মাজারটি ভিজিট করছেন এবং যথেষ্ট শ্রদ্ধা সম্মানের সাথে তিনি এখানে ঘুরছেন এবং তিনি সম্ভবত মানত কিংবা তার যে ধর্মীয় যেভাবে আসলে সম্মান প্রদর্শন করা উচিত বা প্রার্থনা করা উচিত তিনি সেটি করছেন। অর্থাৎ বলা যায় ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য এই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারটি উন্মুক্ত। এখানে অসংখ্য মানুষ প্রতিদিন দেশ বিদেশ থেকে ছুটে আসে এই মাজার দর্শন করতে। এটি হচ্ছে মসজিদ, তার সামনের অংশ হচ্ছে এটি। এখানে মানুষ আসলে বসে থাকে, ভক্ত আশেকানরা শুয়ে থাকেন এবং যে যার যার মতো করে এখানে বসে সময় কাটান। এবং অত্যন্ত সুশৃঙ্খল নিরিবিলি একটি পরিবেশ, যদিও এখানে ভিক্ষুকের সংখ্যা প্রচুর বেশি। এবং এখানে দেখুন বেশ কয়েকটি খেজুর গাছও কিন্তু এই মাঠে রয়েছে। এখানে সেই তামার ডেকগুলো রাখা হয়েছে যেগুলোতে মানুষ টাকা দান করে। অনেক বড় বড় ডেক আপনারা দেখছেন, তিনটি ডেক কিন্তু রয়েছে এখানে। এবং এই পাশের এখানে কিন্তু অনেকগুলো ছাগলের বাচ্চা দেখছেন, যেগুলো আসলে মানুষ দান করেছে মাজারে। মাজারে ঢুকতেই আপনারা এরকম দোকান পাবেন যেখানে হালুয়া সহ বিভিন্ন ধরনের কদমা সহ নানা ধরনের এলিমেন্ট পাবেন, যেগুলো আপনি কিনে পরিবারের জন্য নিতে পারেন। আবার এই যে মোমবাতি, আতর এবং এগুলো আসলে আপনারা মাজারে দিতে পারেন।